হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা। দেখো রাস্তার থেকেই শুরু করে দিয়েছি। আর যাচ্ছিলাম হচ্ছে, এটা হচ্ছে রামনবমীর দিনের ভিডিও, নবমী পুজোর দিন। তো নবমী পুজোর দিন, রামনবমীর দিন একটু বাসন্তী ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর তোমরা তো জানো আমি সব ভিডিও দিয়েছি, আমার শরীর কিন্তু ভীষণ খারাপ। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে একটু ঠাকুরের স্থান থেকে ঘুরিয়ে নিয়ে এসো না। তোমাদের দাদাভাই বললো চলো। তারপরে চলে গেলাম। আমাদের এখানে বেশ কয়েক জায়গায় পুজো হয়। তো এখানে আমাদের এখানে যে মাসকালিবাড়ির শ্মশান, তার পাশেই যে মোড়টা, সেখানে একটা পুজো হয়, বাসন্তী পুজো। তো সেখানে গেছিলাম। এই দেখো সেখানে কিন্তু পুজো করে যজ্ঞ টজ্ঞ হয়ে আরতি হয়ে গেছে, লোকজন বসে আছে, প্রসাদও বিতরণ শেষ হয়ে গেছে। এমন সময় গেছি কপাল গুনে একটু প্রসাদও পাইনি জানো তো। তো খুব খুব আমি কিন্তু খুব আশা করে গেছিলাম যে আজকে ঠাকুর নমস্কার করব, দর্শন করব, প্লাস একটু প্রসাদ যেন পাই মায়ের। তো যাই হোক, এখানে না প্রসাদ মিলল না। বলে না কপালে না থাকলে ঘি, ঠকঠকালে হবে কি, তাই না? সেই জন্য কপালেই তো আমার ছিল না, তাই আর পাইনি জানো তো। তো এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে বলো। আমি না এই প্রথম বাসন্তী পুজো হয়, আমি জানি মা দুর্গার আর একটা রূপ হচ্ছে বাসন্তী। তো বাসন্তী পুজো হয় মা, আমি জানি মা দুর্গার মতনই পুজো হয়। তো এখানে গিয়ে দেখলাম শিব আর সতী সঙ্গে আছে। তো এখানে না আমি বুঝতে পারলাম না বাসন্তী ঠাকুরের সাথে শিব সতী কেন রেখেছে সবগুলো ঠাকুরের ওখানেই। তো এটা আমার একটু কৌতূহল বা একটু প্রশ্ন ছিল, হয়তো এটা জেনে যাব অন্য কারোর কাছ থেকে, কিন্তু তবুও তোমাদেরকে একটু বলে রাখলাম। আমি কিন্তু জানি না বন্ধুরা, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে বলো, ঠিক আছে? কারণ আমার জানার কিন্তু আগ্রহ আছে। আর ঠাকুর দেবতার প্রতি আমার কিন্তু ভীষণই। আর দেখো মেয়েও দেখো তোমাদের হাত দেখাচ্ছে। আর এখানে একটু ভিডিও করছিলাম। তো সবাই লোকজন আসছে, নমস্কার করছে, দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর। তো যাই হোক, তার পাশেই কিন্তু শ্মশানকালীর মন্দির, মানে এই যে মাসকালের বাড়িতে যে পুজোটা হয়েছে বাসন্তী পুজো, ওটা ওখানে কিন্তু শ্মশানকালীর মন্দির আছে। আর এই পাশেই হচ্ছে শ্মশানকালী, তো তোমাদেরকে সেটাও শেয়ার করব। আর এখানে না পরপর পরপর এত সুন্দর সুন্দর মন্দিরগুলো আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি না যাবো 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 করে তোমাদের সাথে শেয়ার করব বলে আর হয়ে ওঠে না। তাই আজকে এতটা শরীর খারাপ নিয়েও তোমাদের জন্য একটুখানি কষ্ট করে বেরিয়ে পড়লাম মায়ের দর্শন করাতে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্মশানকালী। তো যাই হোক, এখানে দেখো মন্দিরটা কি সুন্দর, মানে এত ভালো লাগছে সে আর বলার মতো নেই।
তো যাই হোক, তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে দিলাম। তোমরা কিন্তু অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগছে তোমাদেরকে। তারপরে কি করেছি বলো তো বন্ধুরা, এখান থেকে আমাদের এখানে জলপাইগুড়িতে যারা বাস করো তারা অবশ্যই জানো, আমাদের এখানে ক্রান্তেশ্বরী মন্দির, এটা কিন্তু খুবই জাগ্রত মন্দির। তো ক্রান্তেশ্বরী মন্দিরেও বাসন্তী পুজো হয়, সেই উপলক্ষে মেলা হয়। তো তোমাদের দাদাভাইকে বললাম, তো এখানে তো প্রসাদ মিললো না, চলো ওখানে যাব। তো ওখানে গিয়ে সত্যিই বলে না, ভগবানের কাজ ভগবানই করে, যে একটু প্রসাদ মেলেনি তো ভগবান সেটা দেখেছিল। তো এখানে মেলায় প্রথমে ঢুকতেই দেখো মেলা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা হ্যাঁ অনেকেই জানো বা অনেকেই বলবে, সত্যি বন্ধুরা আমাদের এখানে এত এত মেলা হয় আর এত এত অনুষ্ঠান, মানে কি বলবো, তোমাদের ওখানে হয় কি না জানি না, বা কমেন্টে অবশ্যই জানাবে। কিন্তু আমাদের এখানে কিন্তু প্রচুর দুদিন পর পর এই মেলা ওই মেলা সেই মেলা লেগেই থাকে জানো তো। তো যাই হোক, এই দেখো ক্রান্তেশ্বরী মন্দিরে ঢুকে গেছি। আর এখানেও লোকজন প্রচুর ভিড়, আর যেহেতু মেলা হচ্ছে আরও ভিড়, সবাই মন্দিরে যাচ্ছে। তো আমি দূর থেকে একটু মায়ের দর্শন তোমাদের করাচ্ছিলাম, আর লাইটটার জন্য না ভিডিওটা ঠিকঠাক আসছিল না জানো তো। তো যাই হোক, যেটা বলছিলাম, দেখো মায়ের দর্শন করাচ্ছিলাম, আর কত লোকজন আছে এখানে দেখতেই পাচ্ছ তোমরা, অনেক অনেক লোকজন। এই দেখো কান্তেশ্বরী কালী মন্দির, এই কালী মন্দির কান্তেশ্বরী কালী মন্দির কিন্তু খুবই বিখ্যাত আর এখানে জাগ্রত। তো যাই হোক, এখানে আমি এর আগে এসেছি কিন্তু মন্দিরের ভিতর ঢুকতে পারিনি, তখন গেট আটকানো থাকে, তালা মারা থাকে। তো আজকে এসে ঢুকেছি, আমার ভীষণ ভালো লাগছিলো। এখানে বাসন্তী পুজো হচ্ছে, ওপাশে কালী মন্দির। তো আমি আবার তো এখান থেকে গিয়ে তোমাদের সাথে শেয়ার করে মায়ের দর্শনটা করিয়ে আমি ঢুকে গেলাম মেয়েকে নিয়ে তো এই কালী মন্দিরে। তো কালী মন্দিরে ঢুকছি, এখানে কালী মন্দিরটা দেখতে পাচ্ছ কত বড় আর বিশাল মন্দির। তো যাই হোক, এখানেও কিন্তু ঠাকুরমশাই আছে, পুজো হচ্ছিল, তো আরতি টারতি করছিল, সেটা তোমাদের সাথে একটু করে শেয়ার করছিলাম। পুজো হয়ে যাওয়ার পর এখান থেকে কিন্তু প্রসাদ পেয়েছিলাম মায়ের। জানো তো, বলে না কপালে যদি থাকে না, সেটা যেখানেই হোক এক জায়গায় না এক জায়গায় মিলবেই। তো যাই হোক, খুব মনের থেকে চেয়েছিল যে মায়ের প্রসাদ একটু পাই পাই। তো এখানে মায়ের যে ভোগের যে মিষ্টি সেটা কিন্তু আমরা পেয়েছিলাম। তো এখানে একটা কাকিমা সেটা আমাদেরকে দিয়েছিল। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমি যেহেতু মন্দিরে গিয়েছিলাম তাই আজকে কিন্তু শাড়ি পরেই বেরিয়েছি। আর আমি পুজো পার্বণে বা একটু মন্দির টন্দির যেতে গেলে একটু শাড়িই পরি, কারণ মন্দিরের ভক্তি শাড়ি না পরলে কিন্তু একদমই আনা। আর এই দেখো কাকিমা, এই কাকিমাই কিন্তু প্রসাদ দিচ্ছিল, তো কাকিমা আবার দেখছিল। তারপরে আছে দেখো বাইরে শিব ঠাকুরের মন্দির, কত বড় শিবলিঙ্গটা আর শিবের মন্দিরটা। মানে এখানে এসে না সত্যি বলছি এত ভালো লাগছে, মানে কি আর বলবো, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আমার মনে হচ্ছিলো আমি এখানেই থেকে যাই। আর ঠাকুরের মন্দিরে গেলে আর বাড়ি ঘুরে আসতে ইচ্ছা হয় না, মনে হয় ওখানেই থেকে যাই।
একদম। তারপরে এখান থেকে বেরিয়ে একদম চলে গেলাম মেলাতে। তো এই পুজো মণ্ডপ তোমাদের দেখালাম, দেখো আরও লোকজনের ভিড় হয়ে গেল। তো ভিড়টা দেখতে পাচ্ছ কত ভিড়। তো দূর থেকে আরেকটু তোমাদের মায়ের দর্শন করিয়ে চলে গেলাম মেলাতে। আর মেলা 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 আর ভালো লাগে না। আমাদের এখানে বারুণী স্থানে দেখতেই পেয়েছো, 8 দিন মেলা হয়েছে, 8 দিনই গিয়েছি। আর কত ভালো লাগে মেলায়। আমি তো গিয়েছিলাম বাসন্তী পুজোর মায়ের দর্শন করতে, ঠাকুর দেখতে। তো যাই হোক, এখানে যেহেতু মেলা হচ্ছে আবার একটু মেলাটা ঘুরে নিলাম। কিন্তু মেলাতে এই একই জিনিস একই জিনিস কিছুই কিন্তু কেনা হয়নি। শুধু আমার মেয়ে একটা পেন্সিল কিনেছে, আর কিছুই কিনিনি। আর মোমো খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, এখানে দেখো কত সুন্দর দেখছো হাওয়াই মিঠাই, আর কত লোকজন। আর রাস্তার পাশ দিয়ে দুধার দিয়ে এত দোকান বসেছে, এত দোকান বসেছে, মানে কি আর বলবো। তো যাই হোক, সব কিছু দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। তো এগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিলাম। দেখো কি সুন্দর সুন্দর মাটির জিনিসগুলো উঠেছে, তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কামারের দোকানের জিনিস উঠেছে, মানে জিনিসের জিনিস দেখতে পাচ্ছ। তো এদিকে দেখো আমি আবার আমাকেও একটু দেখিয়ে দিলাম। আমি তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম, তোমাদের দাদাভাই ফোনে ব্যস্ত, তাই জন্য আমি একটু তোমাদের সামনে ভিডিওটা করে নিলাম। চলে আসলাম তোমাদের সামনে যে তোমাদেরকে একটু নিয়ে দেখিয়ে দিই। আর দেখো মেলাতে কিন্তু প্রচুর ভিড়। তো যাই হোক, এই মেলা একটু ঘুরে তারপর কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখতে পাচ্ছ আমার মুখ চোখগুলো কেমন হয়ে আছে, আমার শরীরে একটুও রক্ত নেই, আর শরীর ভীষণ খারাপ, শুধু মাথা চক্কর দেয় আর হচ্ছে মানে অস্থির অস্থির লাগে। তো যাই হোক, এইভাবেই গিয়েছিলাম ঠাকুরের দর্শন করতে। গেলে শরীর খারাপ থাক আর ভালো থাক, যাই থাক না কেন, মানে ঠাকুরের দর্শন করতে গেলে আমাকে যেতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। আমি মায়ের দর্শন করব ভেবেছি, তাই করেছি। কারণ রামনবমীর দিন আমি অন্যবার পুজো দিতে যাই, এবার না যাওয়া হয়নি, কারণ মেয়ের এক্সাম চলছে, সেই জন্য আর যাওয়া হয়নি। আর সানডে পড়েছিল, সানডের দিন মেয়ের মাস্টারমশাইরা থাকে, তাই আর যাওয়া হয়নি। তো চলো এরপরে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আর গেছিলাম, তোমরা দেখতেই পেলে বাসন্তী পুজো। হ্যাঁ বন্ধুরা, বাসন্তী পুজো দেখতে গেছিলাম। আমি কিন্তু মানে রাস্তা দিয়ে যেতে আসতে বা আসতে বাসন্তী পুজো দেখেছি, কোনোদিনও কিন্তু দেখিনি। তো এই ফার্স্ট আজকে হচ্ছে রামনবমী, নবমীর দিন গেছিলাম একটু ঠাকুর দর্শন করতে। আমার শরীরটা কিন্তু ভীষণ খারাপ, তো কথার আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছো, চোখ মুখগুলো দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, মানে শরীরে একটুখানিও রক্ত নেই। তো যাই হোক, এদিকে শরীর ভীষণ খারাপ, দুনিয়ার ওষুধ চলছে। তো যাই হোক, এদিকে ভাবলাম যে একটু শরীরটা খারাপ, যাই মায়ের দর্শন করে আসি। তো মায়ের দর্শন করে বেশ ভালো লাগলো। 3 জায়গায় গেছিলাম, তার মধ্যে 2 জায়গায় তোমাদের সাথে দেখালাম, ওখানে অন্যান্য ঠাকুরগুলোও শেয়ার করেছি।
আর কান্তেশ্বরী মন্দির যেটা, ওটা ওখানে বাসন্তী পুজোর হচ্ছে, প্লাস বাসন্তী পুজোর মেলাও হচ্ছে। রাস্তার পাশ দিয়ে তোমাদেরকে দেখালামই যে দোকানপাট বসেছে। তো যদিও কিছু কিনিনি, মেয়ে একটা মানে পেন্সিল টাইপের, পেন টাইপের রুল কিনেছে, আর কিছুই কেনা হয়নি। আর মোমো খেয়ে বাড়ি চলে এসেছি। তো আর কত মেলা, আমাদের এখানে এত পরিমাণ মেলা, এত পরিমাণ মেলা, আর এত মেলা না, সেই জন্য আর কিছুই কেনা হয়নি। আর কিছুদিন আগেই তো দেখতে পেলে বারুণীর মেলা গেল, বেশি দিনও হয়নি। তো বারুণীর মেলা শেষ হতে হতেই আবার চলে গেছি বাসন্তী পুজো দেখতে, বাসন্তী পুজোর মেলাতে। তো শরীর খারাপ হলে কি হবে বন্ধুরা, মনটা ভীষণ খারাপ ছিল, সেই জন্য ভেবেছি যাই একটু মায়ের দর্শন করে আসি, আর তোমাদের সাথেও একটু শেয়ার করতে পারবো বন্ধুদের সাথে। আর দেখো আমি এসে নিয়ে কিন্তু ড্রেসটা খুলিনি। তো এ দেখতে পাচ্ছ আর একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছ ব্লাউজটা পরেছি, এটা কিন্তু বিবাহবার্ষিকীর গিফটটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আজকে আমি শাড়ি পরে গেছিলাম, দেখতে পাচ্ছ, যেহেতু মায়ের দর্শন করতে গেছি তাই ভাবলাম একটু শাড়ি পরি, শাড়িটা তো পরা হয় না, তো সেই জন্য বন্ধুরা শাড়িটাও পরে নিয়েছি। তো এখন বাড়ি চলে এসেছি, এখন ঘড়িতে কিন্তু প্রায় 9টা বাজতে চলছে, গেছিলাম সেই 7টার দিকে। তো তোমাদের দাদাভাই এসে আবার গেল দোকানে, একটু কাজেরও বা কথা হওয়ার কথা আছে অন্য জায়গায়, সেখানে চলে গেল আমাদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে। আর মেয়ে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, মেয়ে এখনও জামাই পরেনি, ওকে পরিয়ে দিতে হবে। আর আমিও ড্রেসগুলো চেঞ্জ করব। আর এখন আর বক বক করছি না। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখে গেলে, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। আর নতুন বন্ধুরা প্লিজ তোমরা আমার পাশে থেকে যেও, আমি একটু লেট হলেও তোমাদের ঘরে অবশ্য অবশ্যই পৌঁছে যাব। আর হচ্ছে রইল গিয়ে তোমরা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টুংটুং করে বাজিয়ে দিও, যাতে আমার ভিডিওগুলি চট জলদি তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা ভিডিও করতে করার এনার্জি, একে তো শরীর খারাপ, ভিডিও করার এনার্জি পাচ্ছি না, তার মধ্যে আরও ভিডিওতে একদমই ভিউজ নাই। প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো আর আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও সবাই। সে কারণ এখানে যত বড় একটা পরিবার পেয়েছি না ইউটিউবে, এটা আমার কাছে অনেক বড় কিন্তু। তো চলো আজকের মতো সবাইকে টাটা করছি, সবাই ভালো থেকো, অল টাইম স্মাইল। তো যাই হোক, চলো বন্ধুরা, টাটা।